আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম এক মিরসরাই আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী মাওলানা জাফর উল্লাহ নিজামী স্থানীয় দলীয় নেতাকর্মী ও সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় অংশ নেন। শুক্রবার সাত নভেম্বর বিকেল চারটায় অনুষ্ঠিত সভায় সাংগঠনিক কার্যক্রম জোরদার, নির্বাচনী প্রস্তুতি এবং মাঠপর্যায়ের কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস চট্টগ্রাম উত্তর জেলা সভাপতি মাওলানা জাফর উল্লাহ নিজামী।
প্রিয় দেশবাসী, বিশেষ করে আমার প্রিয় মিরসরাইবাসী এবং উপস্থিত গণমাধ্যম কর্মীবৃন্দ, সাংবাদিক ভাইরা, আমার সাথে উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস মিরসরাই উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা মুফতি রেজাউল হক সাহেব। আমার সাথে উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস মিরসরাই উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব ভাই মফিজুল্লাহ সিদ্দিকী। আমার বাম পাশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস মিরসরাই উপজেলা শাখার সাংগঠনিক সেক্রেটারি জনাব মুফতি ফখরুল ইসলাম নিজামপুরি এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস মিরসরাই উপজেলা শাখার সম্মানিত সদস্য জনাব ভাই মাওলানা নুরুল হুদা এবং ভাই মাওলানা ইমামউদ্দিন সাহেব। সংগ্রামী দেশবাসী, বিশেষ করে প্রিয় মিরসরাইবাসী, বাংলাদেশ খেলাফত মজলিস এদেশের রাজনৈতিক অঙ্গনে একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক সংগঠন। বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি মোহাম্মদ জাফরুল্লাহ নিজামীকে মিরসরাই চট্টগ্রাম এক মিরসরাই আসন থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের মোহতারাম আমির আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া প্রার্থী হিসাবে আমাকে ঘোষণা করেছে। ইতিমধ্যে আমি আপনাদের দ্বারে বিভিন্ন জায়গায় পৌঁছেছি এবং বিভিন্ন জায়গায় বাংলাদেশ খেলাফত মজলিসের নির্বাচনী কমিটিও গঠন করা হয়েছে। আমরা ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস রিকশা প্রতীক নিয়ে নির্বাচনী মাঠে রয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমরা নির্বাচনে অংশগ্রহণ করে আমাদের দলের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের দলের যে সমস্ত পরিকল্পনা রয়েছে সেগুলোর ভিতরে প্রথম নম্বর হচ্ছে ইসলামী শাসন ও নতুন সংবিধান, আল্লাহর সার্বভৌমত্ব বিশ্বাসী শরিয়া ভিত্তিক বিচার ও আইন চালু করে খেলাফতের আলোকে একটি ন্যায়ভিত্তিক নতুন সংবিধান প্রণয়ন, জনগণের ভোটাধিকার ও গ্রহণযোগ্য নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন, অবাধ ও অংশমূলক নির্বাচনের মাধ্যমে জনগণের মতামতের প্রতিফলন নিশ্চিত করা, দুর্নীতি দুর্নীতি দমন ও জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা, প্রশাসন ও রাষ্ট্র রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দুর্নীতিমুক্ত, সেবামুখী ও জবাবদিহিমূলক করে গড়ে তোলা, ইসলামী শিক্ষা ও সংস্কৃতির পুনর্জাগরণ, কওমি, আলিয়া ও জেনারেল শিক্ষার সমন্বয়ে শিক্ষা ব্যবস্থা গড়া, ইসলাম মূল্যবোধ ভিত্তিক পাঠ্যক্রম চালু ও সকল প্রকার অপসংস্কৃতির প্রতিরোধ করা, জনকল্যাণ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, গরিব, এতিম ও অসহায়দের দায়িত্ব রাষ্ট্র গ্রহণ করবে, চিকিৎসা, খাদ্য, বাসস্থান নাগরিক অধিকার হিসেবে স্বীকৃতি পাবে, নারীর মর্যাদা ও যুব সমাজের বিকাশ, ইসলামী আদর্শের ভিত্তিতে নারীদের নিরাপত্তা ও অধিকার নিশ্চিত করা।